আমি সবসময় আমার এবং আমার বাচ্চাদের ড্রেসটা আমি তৈরি করে থাকি, আর আমি সবসময় একটু ইউনিক ডিজাইন তৈরি করি যাতে অন্যজন না পরে। এটা কোনো গর্বের বিষয় না, কিন্তু আপনার হাতের তৈরি ড্রেসটা কিন্তু একজন দেখলে বলবে বাহ সুন্দর হয়েছে, এটাই একটা অনেক বড় ব্যাপার। তো এখন যেহেতু অনেক লেসের দাম, সেই লেসের দাম দিয়ে দেখা যায় যে আরও ড্রেস তৈরি করে নেওয়া যায়। আর আমি সবসময় আমার প্রতিটা ড্রেসেই আমি ঠিক এভাবেই কুশি কাটা দিয়ে লেসগুলো তৈরি করে থাকি। খুব সহজ, যারা একটু কুশি কাটার কাজ পারে তারা এই কুশি কাটা কিন্তু করে নিতে পারবে। আর এটা খুব একটা কঠিন কোনো কাজটা, শুধুমাত্র লং দিয়ে দিয়ে কিন্তু এই কাজগুলো করা যায়। আর আপনারা যদি চান যে আমি আপনাদের এই জন্য একটি টিউটোরিয়াল ভিডিও দেব, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি আপনাদের জন্য এই লেসের যে টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি সহজেই এই লেসগুলো তৈরি করে নিতে পারবেন। আমার ড্রেসটা হোয়াইটের সাথে রেড ফুলগুলো ছিল জন্য আমি রেড কালারটা বেছে নিয়েছি। আপনারা চাইলে হোয়াইট সুতা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর আমার মনে হয় প্রতিটা মেয়েরই কিছুটা সেলাই শিখে রাখা ভালো, কারণ তার বাচ্চাদের জন্য নতুন নতুন ড্রেস নিজে ঘরেই তৈরি করতে পারবে। তাহলে আর বাইরের মজুরি দিয়ে সেই ড্রেসগুলো তৈরি করতে হবে না। তো বন্ধুরা, আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আল্লাহ হাফেজ।